দেন। আমরা তুললে আপনারা বলবেন আলাদা, এই জন্য এনাকে দিয়ে তুলেছি। ওনাকে বসাই দেন, ওনাকে বসাই দেন। ভাই আপনি বসেন, বড় ভাই ওখানে বসেন, একটা মিনিট নিচে বসেন, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ বসেন বাবাজি, আপনি একটু সাইড হন বাবা। হ্যাঁ এই সাইডে এসে দাঁড়ান। কি? আচ্ছা চলে না, এখানে বসেন, এখানে বসেন। আল্লাহ উনি যদি সত্যিকার, আচ্ছা বসেন। হ্যাঁ আচ্ছা, উনি যদি তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে। হাতে করে পা যান, সামনে দিকে পা যান। তালি হবে, তালি হবে। ভালো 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 ভালো। এইদিকে আপনি আংটির দিকে তাকাবেন, আংটি দিকে লক্ষ্য করে চলে যাবেন, হাত যদি যায়। তালি হবে, ব্যক্তি ছিল না, তালি ভালো, ভালো ভালো। দেখেন আংটির ক্ষমতা দেখেন, আংটির ক্ষমতা দেখেন, আংটির ক্ষমতা দেখেন। আল্লাহ সর্বশক্তিমান। হাজী সাহেবের এক নম্বর রাষ্ট্রদূত আংটি, সত্যি আংটি আল্লাহ। উনি যদি সত্যিকারের তুলা রাশি হয়, ওনার হাত তুমি আংটির কাছে পৌঁছে দাও। দেখেন আংটির ক্ষমতা দেখেন,
দেখেন ভাই তুলা রাশি।
দেখেন, দেখেন, দেখেন আপনারা দেখেন, সবাই দেখেন, সবাই দেখেন। একটা জুয়ান মানুষকে আংটিতে নিয়ে যাও, দেখেন। এই দেখেন, এই দেখেন, এই নিয়ে আসেন, নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, আবার ধরে নিয়ে আসেন। ওইখানে, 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 ওইখানে যান। বড় ভাই কিছু মনে করবেন না, আপনি অবশ্যই মুসলমান। মরলে আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাবো। ভাই কথাটা ঠিক কিনা? আমরা যে যাই কিছু আমরা করি, আমাদের একটা কর্ম বা পেশা। অনেকে ইচ্ছে করে হাত নিয়ে বলে, আপা আমি তুলা রাশি, আমাকে আংটি দিন। দেখুন আমি আপনাকে অবিশ্বাস করছি না, আপনি কি আংটির কাছে নিজেই গেলেন না আংটি আপনাকে টেনে নিয়ে গেছে? টেনে নিয়ে গেছে। আগে কথাটা বোঝেন, উনি বলছে আংটি টেনে নিয়ে গেছে। 96 সালে ঢাকা কারওয়ান বাজারে গার্মেন্টস ফ্যাক্টরির ছেলে এরকম আমাদের মতো একজনের প্রচার করতেছিল। ওই ছেলে আংটিতে লাথি মেরে বলল সরা, এই প্রচার এখানে হচ্ছে না। লাথি মারার কারণে, বেয়াদবি করার কারণে ও কাকা ওনার সামনের মুখ পেছনে চলে গেছে। আপনারা হাসছেন, কেউ কেউ না বুঝে হাসছেন। হাজী সাহেবের দরবারে ওনার ফ্যামিলির সবাই মিলে মরচুবার পর ওনার এই পেছনের মুখ সামনে চলে আসছে। পেপার পত্রিকায় খবরে সব জায়গায় ঘটনাটি দেখিয়েছে। আমি বড় ভাইকে আর একটা পরীক্ষা করব, আংটিখানা দিয়ে গান শুনিয়ে চলে যাব। ভাইরা, পরীক্ষা কি আর একটা হবে? কথা বলেন।